হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দেব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা ভিডিওর মাঝে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে, স্থানটা হচ্ছে ভাগনা স্কুল সংলগ্ন জিঞ্জিরা, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। দেখতে পাচ্ছেন যে নতুন একটি বাড়ি, জমির পরিমাণ এক শতাংশ। যাদের বাজেট কম, যারা ফ্ল্যাট নয় বাড়ি চাচ্ছিলেন, তারাই জমি সহ বাড়িটি নিতে পারেন। বাড়িটির ভিতর রয়েছে সামনে একটি বারান্দা দেখতে পাচ্ছেন, এবং বারান্দাতেই রান্নাঘর এবং দুটি রুম এবং একটি সিঁড়ি এবং নিচে একটি টয়লেট। ক্লিয়ার? বাড়ির উপরে তার রয়েছে, আমরা যা বাস্তব তাই তুলে ধরি তাই বলি। বাড়ির উপরে তার রয়েছে। বাড়িটি আপনারা দুই থেকে তিন তলা পর্যন্ত করতে পারবেন। সাবমার্সিবল নিজস্ব পানির পাম্প রয়েছে, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বার এখনই যোগাযোগ করুন। পরিপাটি গোছালো বাড়িটি বিক্রি করা হবে। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় দেখতে পাচ্ছেন, একদম ফুল কমপ্লিট। প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারেন। প্যাকেজ মূল্য মাত্র আঠারো লক্ষ টাকা। ঢাকার মধ্যে একদম আঠারো লক্ষ টাকা দিয়ে একটি ready বাড়ি পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএসআরএস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি অবলম্বন করবেন, নয়তোবা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। আঠারো লক্ষ টাকা এক শতাংশ জমিসহ দুই রুম বিশিষ্ট এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র আঠারো লক্ষ টাকায়। জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন ঢাকা কেরানীগঞ্জ কদমতলী জিঞ্জিরায়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, ঘনবসতি একটি এলাকা। এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে বিদায়, এবং যাদের বাজেট কম, একদম অল্প প্রাইসে বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি দেখতে পারবেন।
অবশ্যই স্ক্রিনের এই নাম্বারে মালিকের সাথে যোগাযোগ করে বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করে আপনারা বাড়িটি সরজমিনে এসে দেখতে পারেন। এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। এবং ভিডিওটা দেখে শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড হবে এবং প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই জন্যই যে আপনি আপনার বাজেট অনুযায়ী অবশ্যই জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান, দোকানের সন্ধান পেয়ে যাবেন। যাই হোক, পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।